আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে সকালের দিক থেকে অনেক বৃষ্টি নামতেছে, তো ছাদে আসলাম, একটু বৃষ্টিটা একটু কমছে। তো গাছগুলো আর কি কেমন হয়েছে দেখার জন্য। তো শসা গাছটা অনেক সুন্দর হয়েছে, তো অনেকগুলো ফুল পড়ছে, আর হচ্ছে শশাও আসছে কয়েকটা। তো ভিতরের দিকটা আর কি শশাগুলো আছে। আর হচ্ছে শশা গাছের কাছে আর কি পোকাও ধরছে, কিন্তু পোকার কারণে আর কি ফল অতটা আর কি হচ্ছে না মনে হয়। আর এই তো এই যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছেও অনেক লম্বা হয়েছে কিন্তু কোনো ফল আসতেছে না। আর এদিকে আর হচ্ছে আরেকটা হচ্ছে শসা গাছ। আর এই তো ডাঁটা লাগাইছিলাম, এগুলো অনেক ডাঁটা খাইছি। এই তো আজকেও হচ্ছে কয়েকটা নিয়ে যাব রান্না করার জন্য। এই তো বাজার থেকে হচ্ছে মাছ নিয়ে আসলাম। তো বৃষ্টির দিনে তেমন বাজারে মাছ ওঠে নাই, তো গুঁড়া মাছ নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে এখন কেটে নিব।
কি টাকা না, পাতা পাতা টাকা, পাতা টাকা। কাজ করছি।
এই তো বৃষ্টির ভিতর হচ্ছে ভিজে ভিজে হচ্ছে মাছগুলো কাটতেছি। বাহিরে অনেক বৃষ্টি নামতেছে, একটু পরপরই হচ্ছে বৃষ্টি আসে। তো সব দিক হচ্ছে একবারে পানি কাদা দিয়ে ভর্তি।
আর এরপর হচ্ছে যে পিস ফল আনছিলাম বাজার থেকে, তো এটা হচ্ছে আমার মেয়ে খাচ্ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।